আরামবাগের ছবি দেখাবো, যেখানে Sukanta মজুমদারের নেতৃত্বে মিছিল। আর অন্যদিকে বেগবাগানের দিকে অর্থাৎ বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে যখন শুভেন্দু অধিকারী তিনি মিছিল করে এগোচ্ছিলেন, সেই সময় ছবি, সাধু সন্তদের সঙ্গে মিছিলে পা মিলিয়েছিলেন শুভেন্দু অধিকারী। একেবারে দীপু দাসের প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে এই মিছিলে অংশ নেন শুভেন্দু অধিকারী। কি বলেছিলেন সেই সময় একবার শোনাবো।
নিজাম প্যালেস থেকে মিছিল করে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে রয়েছেন সন্ত সমাজের প্রতিনিধিরা এবং তাদের আজকে প্রতিনিধিদের সঙ্গে দেখা করার কথা রয়েছে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের। তিনি আগেও একদিন এসেছিলেন এবং সেদিনই বার্তা দিয়েছিলেন ছাব্বিশে ডিসেম্বর তিনি আসবেন। একটাই প্রশ্ন, কি দাবি?
হিন্দু নিধন বন্ধ করুন, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করুন। ওনারা আজকে মিট করে জানাবেন, বেরিয়ে বলবো। আমার সঙ্গে পাঁচজন সাধু যাবেন, আমরা বেরিয়ে এসে বলবো।
কথা বলছিলাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং তিনি যেমনটা বলছেন তার পাঁচজন যাবেন, পাঁচজন সাধুকে নিয়ে যাবেন রাজ্যের বিরোধী দলনেতা।
বেগবাগানের deputy high commission, Bangladesh deputy high কমিশনের ভেতরে গেলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সহ পাঁচজনের যাওয়ার অনুমতি মিলেছে। আর এটা একদম বাইরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ব্যারিকেড করে দিয়েছে পুলিশ, তার সামনে অবস্থান বিক্ষোভে সাধু সন্তরা।
গত তেইশ তারিখ ঠিক যে ঘটনা ঘটেছিল, বঙ্গীয় হিন্দু জাগরণী মঞ্চের তরফ থেকে একেবারে bangladesh এর ডেপুটি হাই কমিশন অভিযান করা হয় এবং সেই অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে রীতিমতো লাঠিচার্জ করতে হয়েছিল পুলিশকে। সেই ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজ তাদের আদালতে পেশ করা হয় এবং তাদের জামিনের বিরোধিতা করে পুলিশ। যে বারো জনকে গ্রেপ্তার করা হয়েছিল তেইশে ডিসেম্বরের ঘটনায়, সেই বারো জনকে আজকে আদালতে যখন পেশ করা হয়, একেবারে আলিপুর আদালতের বাইরের সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে আজকে তাদের জামিনের বিরোধিতা করে পুলিশ। এ নিয়ে আরো বিস্তারিত আমরা জানবো, সরাসরি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি। সুকান্ত,
দেখো, গত তেইশ তারিখে bangladesh হাই কমিশনের বাইরে যে যে বিক্ষোভ দেখানো হয় সেখানে উনিশ জনকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু চব্বিশে ডিসেম্বর তার মধ্যে সাতজন মহিলা যারা সদস্য ছিলেন তাদেরকে কিন্তু জামিন দেওয়া হয়েছিল। আজকে ফের বারো জনকে দুদিন পুলিশ হেফাজতের শেষে তাদেরকে আলিপুর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের ঘরে তোলা হয় এবং এখনো পর্যন্ত কিন্তু অর্ডার রিজার্ভ রয়েছে। সরকারি আইনজীবীর তরফে এই বারো জনের যাদেরকে দুদিনের হেফাজত শেষে তাদের কাছে আনা হয়েছিল তাদেরকে আরও বারো দিনের অর্থাৎ পূর্ণ মেয়াদের যে হেফাজত, পুলিশি হেফাজত, সেটা চাওয়া হয়েছে। তার কারণ হচ্ছে একটি সিডি জমা দেওয়া হয়েছে বা কেস ডায়েরি জমা দেওয়া হয়েছে, সিসিটিভি ফুটেজ জমা দেওয়া হয়েছে, যেখানে সরকারি আইনজীবীর বক্তব্য যে প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুসারে যেটা জানা জানা গেছে যে পুলিশ সেদিনকে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছিল এবং তাদের দু তিনজনকে ভেতর ডেপুটেশন দিতে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটার ঊর্ধ্বে গিয়ে তারা পুলিশের উপর আক্রমণ করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং সেই কারণে আর কারা যুক্ত রয়েছে সেই সেটা জানা প্রয়োজনই বারো জনকে জিজ্ঞাসাবাদ করে। শুধুমাত্র তাই নয়, তিনি আরও একটি আশঙ্কা প্রকাশ করেন যে আজকে এই মুহূর্তে bangladesh হাই কমিশনের সামনে যে বিক্ষোভ দেখানো হচ্ছে, এই বারো জনকে যদি কোর্ট জামিন দেয় তাহলে সেক্ষেত্রে এই বারো জন সেখানে গিয়ে তারা এই ঝামেলাকে উস্কাতে পারে। অন্যদিকে এই বারো জনের তরফে যারা আইনজীবীরা ছিলেন তারা পরিষ্কার জামিনের আবেদন করেছেন এবং তার পাশাপাশি জানান যে অ্যাটেম্প টু মার্ডার বা খুনের চেষ্টার যে অভিযোগ তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, পুলিশ যে পুলিশদেরকে মারধরের অভিযোগ করা হয়েছে সেই পুলিশের মেডিকেল রিপোর্ট দেওয়া হয়েছে, কিন্তু সেই পুলিশের মেডিকেল রিপোর্টে কোথাও এমন আঘাত নেই যেটা থেকে এই সেকশনটা প্রযোজ্য হয়, অর্থাৎ অ্যাটেম্প টু মার্ডার প্রযোজ্য হয়, সেটা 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 দেখা যায়। ফলত তারা যেমন জামিনের আবেদন করেছেন, সরকারি আইনজীবীর তরফে সেই জামিনের বিরোধিতা করা হয়। দুপক্ষের বক্তব্য শোনার পরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপাতত অর্ডার রিজার্ভ রেখেছেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে হিন্দু জাগরণ মঞ্চের যারা সদস্যরা রয়েছেন তারা এইখানে রয়েছেন, যারা তাদের আইনজীবী যাদের সেল রয়েছে সেই আইনজীবীরা রয়েছেন এখানে। এবং আর কিছুক্ষণ অপেক্ষা, যখন আদালতের নির্দেশ কিন্তু সামনে আসবে। আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব ব্রজেশ ব্রজেশ ঝার সাথে। ব্রজেশ দা, আপনি আজকে অভিযুক্তদের হয়েছিলেন, আপনাদের কি সাবমিশন ছিল?
আমাদের সাবমিশন ছিল যে যা ধারা লাগানো হয়েছে একশো নয়ের, সেই সেটার কোনো প্রমাণ কিন্তু বা কোনো তথ্য কোর্টে সেইভাবে পুলিশ দিতে পারে।
Attempt to murder.
Attempt to মার্ডারের কোনো অংশ কিছু নেই, যা আমরা বুঝতে পারছি পুরোটাই অ্যাপিজমেন্টের রাজনীতি, যে কোনো ভাবে যেন তেনভাবে হিন্দুদেরকে ভেতরে আটকায় রাখা।
সরকারি আইনজীবী বলছেন যে আজকে যদি ছাড়া হয় তাহলে ফের তারা আজকে গিয়ে যে bangladesh হাই কমিশনের সামনে যে বিক্ষোভ চলছে সেখানে তারা কি সমস্যা তৈরি করতে পারে, সেখানে তিনি জামিনের আবেদন বিরোধিতা করেছেন।
দেখুন, এটার এইটা কোনো কারণ হতে পারে না। অন্যরা কেউ, আজকে হিন্দু সমাজ রয়েছে, যে কোনো সংগঠন, যে কোনো মানুষ ওখানে গিয়ে বিরোধিতা বা প্রতিবাদ করতে পারে, সেটার জন্যে এই মানুষদেরকে যারা ভেতরে রয়েছেন তাদেরকে আটকে রাখার কোনো কারণ হতে পারে না। এটা অর্ডার রিজার্ভ রয়েছে।
অর্ডার কি এখন রিজার্ভ রয়েছে? আপনি তো ওই মঞ্চের হয়েই আপনি এসেছেন এখানে, সাতজনকে আগেও জামিন দেওয়া হয়েছিল, আজকে বারো জনকে আজকে ফের তোলা হয়েছে, কি দাবি রয়েছে?
দাবি আমাদের একটাই, আমাদের এই বারো জনকে নিঃশর্তে মানে ইয়ে দিয়ে ছাড় দিতে হবে, নাহলে এর ভয়ঙ্কর হবে। প্রশাসন চিন্তা করতে পারছে না যে কি ভয়ঙ্কর রূপ ধারণ করবে হিন্দু সমাজ।
মূলত এই মুহূর্তে সেই হিন্দু জাগরণ মঞ্চের তরফে যারা রয়েছেন তার তারা সদস্যরা যেমন রয়েছেন, আইনজীবীরা রয়েছেন এবং আর কিছুক্ষণের অপেক্ষা। এখন দেখা যাচ্ছে আগের দিন যেমন সাতজন মহিলা সদস্য তাদেরকে যেমন যে এই সমস্ত সেকশন থাকতো তাদেরকে জামিন দেওয়া হয়েছিল, সেই একইভাবে আদালত এই বারো জনকেও আজকে জামিন দেয় কিনা, নাকি সরকারি আইনজীবীর যুক্তি মতে তাদেরকে আরও বারো দিনের পুলিশ হেফাজত দেয়।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।